বাংলাদেশের গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে প্রতিরোধ গড়ে তোলা আওয়ামী লীগ সমর্থকদের ওপর যে অভিযান চালিয়েছে, তাতে এ পর্যন্ত ৫ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই ৫ জন নিহত ব্যক্তির কেউই এখন পর্যন্ত মৃত্যু সনদ বা ডেথ সার্টিফিকেট যেমন পাননি, তাদের ময়নাতদন্ত হয়নি কিংবা সুরতহাল প্রতিবেদনও করেনি পুলিশ। এ অবস্থায় কেন এ ধরনের অস্বাভাবিক মৃত্যুর পর পুলিশ সুরতহাল প্রতিবেদন করলো না, কেন ময়নাতদন্ত প্রতিবেদন পেল না নিহতদের পরিবার, কিংবা কেন এমনকি মৃত্যু সনদ দেওয়া হলো না, ডেথ সার্টিফিকেট দেওয়া হলো না, এগুলোর আইনি প্রতিক্রিয়া কি, আইনি প্রভাব কি, সে বিষয়ে আলাপ করতে এখন আমার সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মনজিল মোরশেদ। অ্যাডভোকেট মনজিল মোরশেদ, আপনাকে স্বাগত জানাই। অ্যাডভোকেট মনজিল মোরশেদ, আমার প্রথম প্রশ্ন আপনার কাছে যে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে, গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। একদিকে যেমন পত্রপত্রিকাগুলো লিখছে গুলিতে নিহত ৫, মানে কার গুলি বোঝার কোনো উপায় নেই, ঠিক তেমনি এই ব্যক্তিদের যেহেতু এমনকি ডেথ সার্টিফিকেট পর্যন্ত পায়নি পরিবারগুলো, তার মানে তো এই মৃত্যুর আসলে কোনো দালিলিক প্রমাণই নেই। তার মানে কি সরকার, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাইলেই বলতে পারে যে গোপালগঞ্জে এখন পর্যন্ত কেউ নিহত হয়নি?
ধন্যবাদ আপনাকে। এটি প্রত্যেকটি মুদ্রার এপিঠ এবং ওপিঠ আছে। আপনি যেটা বলছেন, হ্যাঁ অবশ্যই সেটাও বলতে পারে। আবার আরেকটা পিঠ আছে যে এই ধরনের ঘটনা যখন অস্বাভাবিক হয়, এর আগেও আমরা দেখেছি গত সরকারের সময় এইরকম পরিস্থিতি অনেকে অভিযোগ করেছেন, এবং যার কারণে কিন্তু আজকে ওই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনার এই যুদ্ধ অপরাধীর অপরাধের বিচার হচ্ছে। তো ভবিষ্যতে এই ঘটনাও যে এইরকম কোন ট্রাইব্যুনালে, যুদ্ধ অপরাধীর ট্রাইব্যুনালে বিচার হবে না, এটা কিন্তু আপনি বলতে পারেন না। যেহেতু এটাকে কিন্তু আপনার যদি যখনই আপনি একটা অস্বাভাবিক বলবেন, যখনই নিয়ম কানুনের বাইরে হবে, তখনই কিন্তু এটা নিয়ে জটিলতা হবে, কোশ্চেন হবে, এবং এইরকম সম্ভাবনা থেকেই যায়। কারণ হলো একটি সবচেয়ে বড় কথা হলো, সেটা হলো যে এই যে গুলি করা, গুলি তো করতেই পারে। আপনি জানেন যে পুলিশ, আমাদের যে পিআরবি বা পুলিশ অ্যাক্ট বা সিআরপিসি, সেখানে বলা আছে যদি এমন কোনো মব হয় যে মবের কারণে এমন একটা পরিস্থিতি হয়েছে যে পুলিশ অফিসার সে যখন মনে করছেন যে তার জীবনে বেঁচে থাকার আর কোনো সুযোগ নাই, যদি নাকি সে গুলি করে, তখন কিন্তু পুলিশ অফিসার করতে পারে। আর যদি ওখানে ম্যাজিস্ট্রেট থাকে, ম্যাজিস্ট্রেটের নির্দেশে করতে পারে। আর সেনাবাহিনীর বিষয়টা অন্য। সেনাবাহিনীর ট্রেনিংটাই হলো যখন যুদ্ধে যায় সেনাবাহিনী, তখন সেনাবাহিনী তো আর এই মিটিং টিটিং এর নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়নি। ওনাদের ট্রেনিংটাই হলো যুদ্ধের ট্রেনিং, যখন কোনো শত্রু থাকবে শত্রুকে সরাসরি গুলি করে তারা মারবে, এটা হলো ওনাদের ট্রেনিং। এখন সেনাবাহিনী যেহেতু এখানে ছিল, ওনারা তো ওই ট্রেনিংই প্রয়োগ করেছে, পুলিশের ট্রেনিং তো আর তাদের নাই। অতএব সেক্ষেত্রে তাদের প্রশ্নটাও আসবে যে তারা এই যে করলেন, কারণ এখানে কিন্তু সেনাবাহিনীকে নিয়োগ করা হয়েছিল আপনার ল এনফোর্সিং এজেন্সিকে সহযোগিতা করার জন্য। অতএব সেখানে ওখানে ম্যাজিস্ট্রেট ছিলেন কিনা এই বিষয়টা আমরা এখনো জানতে পারি নাই, কারণ বাংলাদেশের মিডিয়া খুব স্বচ্ছভাবে স্পষ্টভাবে অনেক কিছু বলছেন না, এবং তাদের বক্তব্য শুনলে মনে হয় যে আমাদেরকে এই সত্য বের করার জন্য সোশ্যাল মিডিয়া অথবা ওই এলাকায় যোগাযোগ করে তথ্য জানতে হবে। এবং সেই কারণে কিন্তু আপনার দেখেন বলা হচ্ছে, যে কথাটা বলা হচ্ছে একটা মিটিং এ বাধা দিয়েছে, কিন্তু আমার বিশ্লেষণ কিন্তু অন্যরকম। সেটা হলো আপনি মিটিং এর যখন ঘোষণা আসলো তখন যদি আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, সেখানে কিন্তু ঘোষণা আছে যে 32 আপনার বঙ্গবন্ধুর যে মাজার সেটাকে ধ্বংস করা হবে, এই ধরনের পরিকল্পনা। আবার কাউন্টার গোপালগঞ্জের পক্ষ থেকেও বিভিন্ন আওয়ামী লীগের যে সোশ্যাল মিডিয়া তারাও বলছিল সবাই এটা আসেন রক্ষা করতে হবে। দুই ধরনের প্রচারণা ছিল, অর্থাৎ একটা ধারণা মনের মধ্যে গঠিত হয়েছিল যে 32 নম্বরকে যেভাবে ধ্বংস করা হয়েছে এই টুঙ্গিপাড়ার মাজারকে হয়তো সেইভাবে এই যে কর্মসূচি দিয়েছে তার মাধ্যমে একটা পরিকল্পনা করা হচ্ছে, এবং বিদেশি অনেক ইউটিউব চ্যানেলে ওই সমস্ত তথ্যগুলো কিন্তু বলা হচ্ছিল, যার কারণে গোপালগঞ্জের মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। এবং নিছক এটা রাজনৈতিক দলের সভা বন্ধ করার যে প্রক্রিয়া বা একটা চিন্তা, আমি কিন্তু সেটা সমস্ত অ্যানালাইসিস করে আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে মনে হয়েছে সেটি যে একটা ক্ষোভ সঞ্চার হয়েছিল দলমত নির্বিশেষে গোপালগঞ্জের মানুষের কাছে, যে তারা যে টুঙ্গিপাড়ায় যে বঙ্গবন্ধুর সমাধি আছে সেটির উপরেই একটা আক্রমণ চালাবেন। এর বাইরেও যেখানে আমি ব্যক্তিগতভাবে এই তথ্য জানার জন্য গোপালগঞ্জের দুই একজনের যারা ঘটনার আশেপাশে থাকেন সেখানে কথা বলেছি, সেটার মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি যে আপনারা কেন এভাবে ঘটনাটা হলো। তাদের বক্তব্য হলো যে মিটিংটা হয়েছিল সেই মিটিং এ তাদের ক্ষোভটা ছিল, ক্ষোভের কারণে তারা মিটিং পণ্ড করেছেন এবং মিটিং পণ্ড করার পরে তারা চলে গিয়েছেন। এবং সেই মিটিং এ দাঁড়িয়ে বিশেষ করে এনসিপির দুই তিনজন বক্তা যে ধরনের বক্তব্য দিয়েছেন বঙ্গবন্ধুকে মুজিববাদীকে কবর দেওয়ার জন্য, এই সমস্ত বক্তব্য আপনি জানেন সোশ্যাল মিডিয়ায় এক সেকেন্ডের মধ্যে পুরো গোপালগঞ্জে এগুলো সবাই শুনেছে। এবং ওই শোনার পরে তাদের মধ্যে ক্ষোভ এমন সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভের কারণে পরবর্তীকালে কিন্তু তারা সেনাবাহিনীর উপরেও কিন্তু তারা এই ইটপাটকেল ছুড়েছেন এবং আলটিমেটলি তাদেরকে ছত্রভঙ্গ কিন্তু পুরোপুরি করতে পারেননি। যদি পারতেন তাহলে কিন্তু পুলিশ সুপার অফিস থেকে এনসিপির গাড়ি বহর কিন্তু সরাসরি তারা নিজেদের গাড়িতে আসতে পারতেন, সেটা কিন্তু তারা পারেননি। ক্ষোভটা এত চরম আকারে গিয়েছিল, যার ফলে কিন্তু সাজোয়া আর্মির যে সাজোয়া গাড়ি, সে গাড়ির মধ্যে করে তাদেরকে এলাকা ছাড়তে হয়েছে, ভয়াবহ অবস্থা হয়েছিল। এবং এই অবস্থার পিছনে যারা আলোচনা করছেন যে এনসিপির মিটিংই আক্রমণ, আমার মনে হয় বিষয়টা ওরকম না। এটার পিছনে অনেক গভীর একটা ক্ষোভ এবং গভীর একটা আলোচনা আছে এবং সেই কারণেই ঘটনাটা ঘটেছে।
অ্যাডভোকেট মনজিল মোরশেদ, এখন আবার যদি ওই প্রসঙ্গে আসি, আপনি খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে সেনাবাহিনী আসলে তো গুলি ছুটতে পারে না আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে। সেনাবাহিনীর ট্রেনিংটা হচ্ছে সে শত্রুপক্ষকে গুলি ছুটতে পারে। তো বাংলাদেশের জনগণ তো সেনাবাহিনীর শত্রুপক্ষ হয়ে যেতে পারে না যে তারা গুলি ছুড়বে। কিন্তু আইএসপিআর একটা বিবৃতি দিয়েছে, সেনা জনসংযোগ পরিদপ্তর, সেখান থেকে তারা বলেছে যে তাদের মানে এমন একটা মানে তারা এমন প্রাণের হুমকির মুখে পড়েছিল যে তারা শক্তি প্রয়োগে বাধ্য হয়েছে। অন্যদিকে আপনি নিশ্চয়ই দেখেছেন পুলিশ প্রধান আইজিপি কিন্তু সরাসরি বলেছেন গোপালগঞ্জে তার বাহিনী কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেনি। তার মানে পাঁচজন যে নিহত হয়েছেন, সেই পাঁচজন তো সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছেন। সেনাবাহিনীর কার নির্দেশে গুলি ছুড়লো? আমরা দেখলাম ভিডিওতে যে এক সেনা কর্মকর্তা বলছেন তার ইউনিটের সদস্যদের যে গুলি কর, গুলি কর, ডাইরেক্ট গুলি কর। মানে সেনাবাহিনী প্রাণঘাতী অস্ত্র নিয়ে নামছে এবং ডাইরেক্ট গুলি করে ফেলছে।
দেখুন, বাংলাদেশের টেলিভিশনে আমি দেখি নাই যে কোন রকম গুলির চিহ্ন বা সাজোয়া গাড়ির উপরে বসে গুলি পড়ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু এগুলো এসছে এবং সেখানে স্পষ্টই দেখা যাচ্ছে গুলি হয়েছে। এই কারণে হয়তো এই যে কথাটা আপনি প্রথম বলেছিলেন, যে এর আগেও আমি বিবিসি কে বলেছি যে পোস্টমর্টম নিয়ে একটা প্রশ্ন এসছে, কারণ পোস্টমর্টম হলো এমন একটা জিনিস যেটা হলো একটা আইনি প্রক্রিয়া। আপনি জানেন যে যে কোনো নাগরিককে হত্যা করার কোনো অধিকার কারণেই, যদি হত্যা করা হয় সেটা হবে আপনার কিলিং, ফৌজদারি অপরাধ। শুধুমাত্র আদালত চূড়ান্তভাবে একটা ফাঁসির আদেশ দিয়ে একজন লোককে হত্যা করতে পারে, যেটা সংবিধান সম্মত, আইনসম্মত। এর বাইরে কাউকে কেউ কেউ হত্যা করার অধিকার রাখে না এবং সেই অধিকারটা শুধুমাত্র আপনার যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফৌজদারি অপরাধ হবে এবং ফৌজদারি অপরাধ প্রমাণ করার জন্য কিন্তু আপনাকে পোস্টমর্টম রিপোর্ট লাগবে, সুরাতহাল রিপোর্ট লাগবে যে কিভাবে তার লাশটা পাওয়া গেল, পোস্টমর্টম রিপোর্ট লাগবে কিভাবে সে নিহত হলো। কারণ আপনি ধরেন একটা মামলা করে দিলেন, আজকে হোক মামলা হোক তো একসময় হতেই পারে। আমরা তো দেখেছি যে যুদ্ধাপরাধীর বিচার 40 বছর পরে হয়েছে, বঙ্গবন্ধু হত্যার বিচার 25 বছর পরে হয়েছে। এই হত্যারও যে বিচার একদিন হবে না এটা কিন্তু বলা যায় না। তো তখন প্রশ্ন আসবে যে কিভাবে মারা গেল, তো মুখের কথায় তো হবে না, আদালত দেখবে পোস্টমর্টম রিপোর্ট। সেই কারণে হয়তো পোস্টমর্টম রিপোর্টটা একজনের ভাই তো আপনার বিবিসি থেকে দেখলাম উনি বলছিল যে হাসপাতাল বলেছে পোস্টমর্টম করবো না, তোমরা নিয়ে যাও। এটার অর্থ হলো এই হাসপাতালও এই হত্যার সঙ্গে কিন্তু পরোক্ষভাবে জড়িত হয়ে যায়। এখন যে মামলার ধরন হচ্ছে তাতে কিন্তু এই হাসপাতালের ডাক্তারও ভবিষ্যতে এই মামলায় এইভাবে অন্তর্ভুক্ত হবে। কারণ হলো উনি তো পোস্টমর্টম অস্বীকার করতে পারেন না, আর পোস্টমর্টম করলে পরে হয়তো নেচারটা বের হয়ে যাবে, সে কি বল্লমে মারা গেল কিনা, নাকি সে স্নাইপারে মারা গেল, নাকি কোন রাইফেলে ব্যবহার মারা গেল। তখন ওই প্রশ্নটা কিন্তু প্রমাণ হয়ে যাবে যে কার কাছে এই রাইফেলটা ছিল। আদৌ কি এই পুলিশের কাছে, আর্মির কাছে এটা ছিল নাকি কোথায় ছিল? এই সমস্ত ঢাকার জন্যই হয়তো বিষয়টাকে জটিল করা হচ্ছে। আপনি জানেন যে এর আগেও বহু জায়গায় পুলিশের গুলিতে মারা যায় এবং সেখানে পোস্টমর্টম হয়, কিন্তু এটা কেন হলো না, এখানেই একটা সন্দেহ থেকে যাচ্ছে যে সেখানে কিছু একটা গড়বড় রয়েছে, কিছু একটা ঢাকার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যতই আপনার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হোক, অতীতেও এটা কখনোই সাকসেস হয় নাই, ভবিষ্যতেও সেটা হবে না।
কিন্তু অ্যাডভোকেট মনজিল মোরশেদ, এই যে ঢাকার কি চেষ্টা করা হচ্ছে সেটা তো 2024-এর জুলাই আগস্টের ঘটনাবলী থেকেও দেখুন, আমরা এখন পর্যন্ত জানি না সেনাবাহিনী কোথায় কোথায় গুলি চালিয়েছিল। 7.62 বোরের গুলিতে মিলিটারি রাইফেলে 66% মারা গেছে বলে জাতিসংঘ বলেছে। এখন পর্যন্ত ডক্টর ইউনূসের সরকার কোনো পরিসংখ্যান হাজির করে নাই যে পুলিশ ব্যবহার করেছিল কিনা 7.62 বোর, ব্যবহার করলে পুলিশ কত শতাংশ ব্যবহার করেছে, সেনাবাহিনী কত শতাংশ ব্যবহার করেছে। এবং আপনি যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল বলতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কথা বলছিলেন, সেখানে হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, মানে তার আমলের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার আমলের পুলিশ প্রধান, তাদের বিচার হচ্ছে, তারা গুলির নির্দেশ দিয়েছিলেন সে কারণে, কিন্তু সেখানেও তো সেনা প্রধানের বিচার হচ্ছে না।
জি
মানে সেনাবাহিনী গুলি করেছিল কিনা সেটা ঢেকে রাখার কারণে বিচারের সম্মুখীন হওয়া বা স্বচ্ছতার ক্ষেত্রে সবসময় একটা সুবিধা পায়। এবং আপনি জানেন কিনা, মানে পড়েছেন কিনা, জাতিসংঘ প্রতিবেদনেও কিন্তু বলেছে তারা সেনাবাহিনীর কোনো তথ্য পায় নাই। তাহলে মানে কি ঢাকার চেষ্টা করা হচ্ছে তা তো একরকম বোঝা যাচ্ছে বোধহয়, এবং খুব পরিষ্কার হওয়া দরকার তো এই জন্যই জুলাই আগস্ট 2024-এ কি ঘটেছিল।
দেখুন, জুলাই আগস্টের ঘটনার আপনার জাতিসংঘের রিপোর্টটা যদি দেখেন, যদিও রিপোর্ট নিয়ে অলরেডি আমি দেখেছি যে আওয়ামী লীগের পক্ষ থেকে আপত্তি করা হয়েছে যে এই রিপোর্টটা আপনার বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের যে ডিপার্টমেন্ট, আমি আওয়ামী লীগের সভাপতির বক্তব্য শুনলাম যে সেখানে তারা যে রিপোর্টগুলো দিয়েছে সেটির উপর বেস করেই তারা দিয়েছে, যদি আমি ধরেও নেই দিয়েছে, তারপরে কিন্তু রিপোর্টের একটা প্রাসঙ্গিকতা আছে এবং এটা অনেকেই এখনো বিবেচনা করেন নাই। এই সরকারের জন্য কিন্তু রিপোর্টটা অন্তত ভয়াবহ, সেটা তারা বিশ্লেষণ করেন নাই, কারণ যেহেতু তারা ক্ষমতায় আছেন। কিন্তু এটা কিন্তু কালকে বা যখন ক্ষমতায় থাকবেন না তখন এটা সামনে আসবে। কি রিপোর্টটা? সেখানে বলেছে 1400 লোক মারা গিয়েছে। তারা রিপোর্টটা দিয়েছে 1 জুলাই থেকে 15ই আগস্ট। 15ই আগস্ট এখন পর্যন্ত সরকার তার গেজেটে, কালকেও দেখলাম 800 কতজনের কথা বলেছেন যে এই হত্যা হয়েছে, তার মধ্যে অবশ্য অনেকে ফেরত ফেরত আসছে, 200-100 হয়তো বাদ যাবে। তা যাই হোক, 800 সামথিং এর মধ্যে কিন্তু ফিক্স হয়ে গেল যে 5ই আগস্টের আগে মারা গেছে। আর যে 1400 600 মারা গেল, সেই 600 তো মারা গেল 5ই আগস্টের পরে।
তাহলে জাতিসংঘের রিপোর্টই তো 5ই আগস্টের পরে যারা মারা গেছে তাদেরও তো মানবাধিকার লঙ্ঘন করেই তাদেরকে হত্যা করা হয়েছে, সেই বিচারটাও তো জাতিসংঘই কিন্তু ওখানে চাচ্ছে। কিন্তু এখানে কিন্তু বিচারটা পার্টলি শুরু হয়েছে, 5ই আগস্টের পরেরটা কিন্তু আইসিটিতে আসেনি। অতএব এই জায়গায় কিন্তু একটা বৈষম্য হয়ে গেছে প্রাথমিক স্তরেই, যে আইসিটিতে যদি যায় তাহলে কিন্তু পুরোটাই যাওয়ার কথা, কিন্তু এখানে কিন্তু পার্টলি গিয়েছে এবং পার্টলি যাওয়ার কারণে সেখানে পার্টলি বিচার হয়েছে। যদি পার্টলি বিচার হয়েও যায় তো ভবিষ্যতে যে অন্য পার্টির বিচার হবে না এটা কেউ কিন্তু নিশ্চিত করে বলতে পারে না, কারণ বাংলাদেশ কিন্তু সব সম্ভবের দেশ। অতএব সেটি আপনি মনে রাখতে হবে যে আজকে হয়তো আপনি দেখছেন যে বিচার হচ্ছে না, অন্যায় হচ্ছে, বৈষম্য হচ্ছে, কিন্তু একসময় কিন্তু এটার অবসান হতে পারে। এটার উদাহরণ তো আমরা দেখছি, 90-তে দেখেছি, 2024-এ দেখেছি, তাই না? এটা হচ্ছে কাজে। এবং আপনার
কিন্তু অন্য দিকটাও পুলিশের বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আপনি যেমনটা বলছিলেন, এমনকি আবু সাইদ হত্যা মামলার ক্ষেত্রে আমরা জানি যে হাসপাতালে কর্মকর্তারা তখন ময়না তদন্ত করতে বাধা দিয়েছিল কিনা, বা সেসব কারণে তাদেরকেও কিন্তু সেই মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু 2024-এর জুলাই আগস্টে যেমন আমরা সেনাবাহিনীর কোনো জবাবদিহিতা পেলাম না, এবার এই গোপালগঞ্জের ঘটনা তো মানে আমরা টেলিভিশন লাইভ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্লিপ কেটে কেটে মানুষ প্রচার করছে, যেখানে আমরা দেখলাম সেনাবাহিনী বুট দিয়ে পিষছে মানুষকে, সেই মানুষের লাশ পরে পাওয়া যাচ্ছে, সেনাবাহিনী গুলি চালাচ্ছে এবং মানে প্রাণঘাতী অস্ত্র, মিলিটারি গ্রেড রাইফেল, সো তারপরেও মৃত্যুর সার্টিফিকেটই পাওয়া যাচ্ছে না। তার মানে সেনাবাহিনী মারলে তার কোনো দালিলিক প্রমাণ থাকবে না, এটাকে বিচার করা যাবে না।
দেখুন, আপনি বিচার হবে কি হবে না এটা ডিপেন্ড করে রাষ্ট্রের চরিত্রটা কি। রাষ্ট্রের চরিত্র যদি হয় ফুল রুল অফ ল, তাহলে কোনো সেনাবাহিনীও কোনো থেকে আপনার প্রত্যয় পাবে না। 24শে আগস্টে আপনি বললেন সবাই বিচার হচ্ছে, কিন্তু যদি সেনাবাহিনীর কোনো ব্যাপারে কোনো অভিযোগ কিছু কিছু করা হচ্ছিল, যেমন এনসিপির ছাত্র নেতারা অনেক সময় সেনাবাহিনীর বিপরে অভিযোগ আনছিল, তারা আপনার কি কি করছে, এইগুলা কিন্তু হতো। কিন্তু যেহেতু সেনাবাহিনী পক্ষ থেকে 5ই আগস্টে পরিবর্তনের পক্ষে অবস্থান নিয়েছে, এবং আপনি জানেন যে জোর যার মুল্লুক হলে যার গায়ে শক্তি বেশি তাকেই কিন্তু সবসময় আপনাকে পুজো করতে হয়। এখন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো সেনাবাহিনী, কারণ তাদের ট্যাঙ্ক আছে, তাই না? কিন্তু আপনার পুলিশের কাছে আছে রাইফেল। কিন্তু এই ট্যাঙ্ক আর রাইফেল যদি ধরেন তাহলে ট্যাঙ্ক হলো সর্বোচ্চ অস্ত্র। অতএব যার কাছে ট্যাঙ্ক থাকবে তার কাছে কিন্তু আপনাকে সমীহ করতেই হবে। অতএব সেই ক্ষেত্রে ওই সমীহ রাষ্ট্র যারা পরিচালনা করেন তারা যদি পুরোপুরি রুল অফ লর মধ্যে থাকতেন তাহলে আর ওই আলোচনা আপনাকে করতে হতো না কার কাছে ট্যাঙ্ক আছে কার কাছে রাইফেল আছে। যেহেতু রাষ্ট্রের চরিত্রটাই হলো রুল অফ ল পুরোপুরি এখানে কার্যকরী হচ্ছে না। আমার হাতে হলো রুল অফ ল এর হাতিয়ার, আমি রুল অফ লটাকে যেভাবে ব্যবহার করব সেইভাবে ব্যবহার হবে। যার কারণে আমি শুধু চাচ্ছি আর্মি ছাড়া অন্যদেরকে বিচার হওয়া, সেটাই হচ্ছে, এবং ভবিষ্যতেও যারা আসবে তারাও হয়তো সেইটাই চাইবে। কিন্তু সেইটা চাইলেও এই যে আলোচনা তো আপনি থামিয়ে রাখতে পারবেন না। যে ক্ষেত্রে আর সবচেয়ে একটা খারাপ দৃষ্টান্ত হলো, এবং আমি মনে হয় সরকার এই জিনিসটা খেয়াল করে নাই, যদি খেয়াল করতো তাহলে কিন্তু এনসিপি কে ওখানে যাইতে দিত না এবং ওইটাকে 144 ধারা দিয়ে এনসিপি কে তারা না করতো। দেখেন সবচেয়ে বড় একটা চোখের সামনে খুব স্পষ্ট একটা জিনিস হয়েছে, অনেকে এটা চিন্তা করেন নাই, যারা ইন্টেলেকচুয়াল নিশ্চয়ই সেটা অ্যানালাইসিস করবেন। আজকে কিটা স্পষ্ট হয়েছে সেটা হলো পুলিশ অফিসার যখন বিপদে পড়ে যে তার জীবন শঙ্কায়, তখন সে গুলি করতে পারে, রাইট অফ ডিফেন্স। এবং সেই রাইট অফ ডিফেন্সের কারণে পুলিশের আইজি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব আসে না আজকের ঘটনায়। কারণ আজকে পুলিশ বলছে কিন্তু তারা বিপদে পড়ছিল, যদি তারা গুলি না করে গোপালগঞ্জের লোকজন তাদেরকে হত্যা করে ফেলতো, তাহলে তার রাইট অফ প্রাইভেট ডিফেন্সে সে গুলি করছে, এটাকে কিন্তু অ্যাকসেপ্ট করা হচ্ছে। তাহলে এইখানে কিন্তু আর স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপির মধ্যে কোনো মামলা হবে না। আজকে যে আইসিটিতে মামলাটা চলতেছে, আজকের ঘটনাটা যদি না ঘটতো তাহলে কিন্তু আইসিটির যে অভিযোগ আইজিপি স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সুপারিয়ার রেসপন্সিবিলিটি, তোমরা গুলি করছো, পুলিশ কেন গুলি করছো, ওইগুলো কিন্তু মানুষ এক ধরনের বিচার মেনে নিচ্ছিল, হ্যাঁ ঠিক আছে কেন গুলি করছিলা, কেন কি, এগুলোর ব্যাপারে বিচার হয়ে যাক, সাজা হয়ে যাক। কিন্তু আজকের ঘটনার পরে কিন্তু সিনারিওটা আপনার চেঞ্জ হচ্ছে, আপনার চিন্তা চেতনার মধ্যে কিন্তু খোরাক চলে আসলো। তাহলে ওই বিচারটা কি সঠিক হবে না এই বিচারটা করা দরকার? এইখানে আপনি যখন অ্যানালাইসিস করবেন তখন কিন্তু আপনি একটা জায়গায় চলে আসবেন, নিশ্চয়ই আপনাকে যোগ বিয়োগ করতে হবে, এটা কি বৈষম্য হচ্ছে কিনা আইসিটির বিচার, এই বিচারটা না হলে এটা কিন্তু আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে।
গোপালগঞ্জে কারফিউ চলছে, সেনাবাহিনী পুলিশ অভিযান চালাচ্ছে এবং খুব বেশি খবর আসছে না। আপনিও যেটা বললেন, মানে কিছু জানা যাচ্ছে না কি কতজন গ্রেফতার হচ্ছে, কোনো হত্যা মামলা এখনো হয় নাই। এবং এই অবস্থায় মানে এনসিপি বলছে আবার যাবে তারা, এবং মুজিববাদ মুছে দিয়ে না আসা পর্যন্ত তারা প্রতিটা গ্রাম, প্রতিটা শহর, মানে প্রতিটা যে মানে উপজেলায় যাবে গোপালগঞ্জের, এমন ঘোষণাও দিয়েছে। গোপালগঞ্জকে এনসিপির জন্য প্রস্তুত করার জন্য এই যে অভিযান চলছে, আদালতে হাজির করা হয় নাই, 24 ঘন্টা পার হয়ে গেছে কোনো গ্রেফতারকৃত ব্যক্তিকে, কতজন গ্রেফতার করা হয়েছে পরিষ্কারভাবে জানা যাচ্ছে না। এই বেআইনি অভিযানগুলো যে চলছে, বাংলাদেশের মানবাধিকার সংস্থা, আদালত কি ব্যবস্থা নিতে পারে?
দেখুন, সবকিছুই নিতে পারে যদি আপনার সেই ক্ষমতা আপনি প্রয়োগ করেন। এটা আমরা আগেও দেখেছি, আপনার গত সরকারের সময় একজন সাংবাদিক একজন ব্যবসায়ীর বিরুদ্ধে কার্টুন এঁকেছিল, তাকে কিন্তু নির্যাতন করে জেলখানায় মারা গিয়েছিলেন। সেখানে কিন্তু আদালত কোনো সুমোটো রুল ইস্যু করেনি, তাই না? এবং সেখানে কিন্তু তার বিচারটা হয়নি। ওই আজকেও একই অবস্থা হচ্ছে। আজকেও যদি আপনি এই ঘটনা করেন, সেখানে আদালত সুমোটো রুল ইস্যু করবে না এবং এখানে মানবাধিকার সংগঠনগুলো ওই ধরনের কথা বলবে না। কারণ হলো দুটো কারণ। একটি কারণ হলো পরিবেশ পরিস্থিতি আপনাকে অ্যালাউ করে কিনা। আপনি ওখানে বসে যা বলতে পারেন, বাংলাদেশে যে আছেন, যারা আছেন তারা সেটা বলতে পারেন না, এবং মিডিয়া তো বলতে পারছেন না, কারণ মিডিয়া একটি মব ভায়োলেন্সের শিকার। আপনি দেখেন প্রত্যেক, এটা একটা মেকানিজম করা হয়েছে, মেকানিজমটা খুব টেকনিক্যালি করা হয়েছে এবং সেটি মেটিকুলাস ডিজাইন যদি বলেন সেটা বলতে পারেন, কেন শব্দটা খুব সুন্দর এবং ব্যাখ্যাটা খুব সুন্দর, মেটিকুলাস ডিজাইন, যে এমনভাবে কাজ করবেন যে আপনাকে প্রকাশ্যে কিছু বোঝা যাবে না যে আপনার এই সাংবাদিককে অস্ত্র ধরলো, পিস্তল ধরলো, যে তুমি এটা কেন লিখলা। এটা মেটিকুলাস ডিজাইন করলে এমন ভাবেই মেকানিজম করা, ওই সাংবাদিক আর কিচ্ছু বলবে না। আমার কাছে খুব আশ্চর্য লাগে, কয়েকজন মডারেটর, আপনি, শারমিন, তা এরা তো ছিল, আপনারা টকশো করেছেন, আমরা গিয়েছি, আমরা কিন্তু ওই সরকারের সময় কথা বলেছি, সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছি, কিন্তু আপনাদের মতো অনেক মডারেটর এখন নাই। কিন্তু আমার কাছে খুব আশ্চর্য লাগে, বেশ কয়েকজন মডারেটর এখনো রয়ে গেছেন এবং তারা যে ভাষায় যেভাবে নতজানু ভাবে কথা বলছেন, এটা আমার কাছে খুব লজ্জাজনক মনে হয় যে তারা তো আগের সরকারের সময় একইভাবে নতজানু ভাবে কথা বলছেন, কিভাবে তাদের চরিত্রের মধ্যে পরিবর্তন আসলো? কিন্তু এই পরিবর্তন যদি তারা আসে, কি কারণে আসলো সেটা তো খোঁজার দরকার। সেটা কি তাদেরকে ভয়ভীতির কারণে আসলো, না চাকরির কারণে আসলো, না তাদের কোনো স্বার্থ আছে? এবং এই যেখানে পরিবেশ পরিস্থিতি, সেখানে আজকে আপনি জানেন যে মিডিয়া কিন্তু একটা বড় রোল রাখতে পারে দেশকে ভালো দিকে নেওয়ার জন্য। কিন্তু মিডিয়ার যখন মাথা নত হয়ে গেছে, মিডিয়ার যখন মেরুদণ্ড ভেঙে গেছে, আপনি বলতে পারেন যে আগের সরকারের সময় মেরুদণ্ড ছিল, অবশ্যই না। তবু সেখানে দুই তিনটা মিডিয়া ছিল, টেলিভিশন, তারা কিছুটা হলেও তারা সংবাদ দিত, কিছুটা হলেও তারা কথা বলতো। কিন্তু আজকে কিন্তু সেটা পরিবেশ পরিস্থিতি নাই। আমাদেরকে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অথবা ইউটিউবের কয়েকজনের জন্য, আমি কিন্তু ইউটিউবের অন্তত 50টা ইউটিউব যদি দেখেন তাহলে সেখানে দেখবেন সব ভুয়া তথ্য দিয়ে বিভিন্ন রকম আপনার যার ইচ্ছা মতো যা কথা বলে, কিন্তু 50টার মধ্যে 5টা ইউটিউব চ্যানেল কিন্তু আপনারা পাবেন যারাদের অ্যানালাইসিসটা জেনুইন, এবং সেগুলো কিন্তু আমরা দেখে তথ্যটা বুঝতে পারি যে আসলে কি হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো যে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে যে গোপালগঞ্জের কথা বললেন, এখানে কি মানবাধিকার লঙ্ঘন হয়েছে কিনা, আমাকে যদি প্রশ্ন করেন মানবাধিকার লঙ্ঘন হয় না এই বলার কত সুযোগ নাই। সেটা যদি আমাকে আপনি গুলিও করেন, আমি তো বলতে পারবো না মানবাধিকার লঙ্ঘন হয় নাই, অবশ্যই মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এখন সরকার বলবে যেটা মানবাধিকার লঙ্ঘন হয় নাই একটা, ইভেন কি আপনি দেখবেন যে আইএসপিআর এর যে প্রেস রিলিজ, সেখানে কিন্তু বলা হয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। কিন্তু গত সরকারের সময় আইএসপিআর যত বক্তব্য দিয়েছে কোনো পলিটিক্যাল পার্টির নাম উল্লেখ করেনি। তারা বলেছে যে আপনার কি বলে উচ্ছৃঙ্খল জনতা, কিন্তু আজকে কিন্তু তাদের ইয়ের মধ্যে বলা আছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ। ওনারা কোথায় পেলেন? ওখানে কি কোনো ব্যানার ইউজ করা হয়েছে? ওখানে কিন্তু ছাত্রলীগে আওয়ামী লীগের ব্যানার ইউজ করে নাই। ছাত্রলীগে আওয়ামী লীগের, আমি আজকে শুনলাম একজন বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়েছিলেন রাজনৈতিক বিশ্লেষণ, উনিও বললেন যে আওয়ামী লীগ ছাত্রলীগ তারা তো এলাকা ছাড়া, এলাকার লোকজন খেপে গিয়েছিল। তাহলে আইএসপিআর যে বললেন নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ছাত্রলীগ আক্রমণ করেছে, কোথায় পেলেন ওনারা? তাহলে ওনারা তো একটা পক্ষপাতমূলক পক্ষপাত দিলেন। এই পক্ষ নেওয়াটা তাদের জন্য কি সমীচীন হলো? এটা কি তাদের সমালোচনা হবে না? এটা কি তাদের অবস্থানকে দুর্বল করবে না? এটা অবশ্যই বিবেচনা করা দরকার। দেখুন, সবসময় মাথা রাখা দরকার, বর্তমান সবসময় বর্তমান থাকে না, বর্তমানেরও একটা ভবিষ্যৎ আছে। অতএব ভবিষ্যৎ দিয়ে যদি আমরা চিন্তা করি এবং সেই আলোকে যদি আমরা বর্তমানকে কথা বলি, আমার মনে হয় সেইটাই সবার জন্য সমীচীন হবে এবং সেইটাই যথার্থ হবে।
অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট মনজিল মোরসেদ। আমার মনে হয় আপনি আপনার বক্তব্য ভীষণ স্পষ্ট করেছেন এবং স্পষ্ট বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ এই সময়টায়। অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা যারা সঙ্গে ছিলেন এতক্ষণ শুনছিলেন অ্যাডভোকেট মনজিল মোরসেদকে, আপনাদেরকেও।